আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে নেই যে মহান আল্লাহ আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহ তাআলা আমাদেরকে অতি দয়া করে, মায়া করে, পছন্দ করে, ভালোবেসে আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য, আল্লাহ তাআলার গোলামির জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। সেই মহান রবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ। পৃথিবীর বুকে সবচাইতে উত্তম জায়গা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। পৃথিবীর বুকে সবচাইতে উত্তম জায়গা কোনটা? আল্লাহর ঘর মসজিদ হচ্ছে সবচাইতে উত্তম জায়গা। উত্তম জায়গার ভিতরে মুসলমানের সংখ্যা বেশি থাকবে না কম থাকবে? আল্লাহর ঘরে মানুষ বেশি থাকবে না কম থাকবে? ইবাদতের ভিতরে মুসলমানের সংখ্যা বেশি থাকবে না কম থাকবে? বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর বুকে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। পৃথিবীর বুকে সবচাইতে নিকৃষ্ট জায়গা কোনটা? বাজার। বাজারের ভিতরে মুসলমানের সংখ্যা বেশি পাওয়া যায় না আল্লাহর ঘরে, আল্লাহর ঘর মসজিদের ভিতরে মানুষের সংখ্যা, মুসলমানের সংখ্যা বেশি পাওয়া যায়? বাজারে। তাহলে মুসলমান হিসাবে আমাদের দরকার ছিল আল্লাহর ঘর মসজিদে বেশি সময় দেওয়া। কিন্তু মুসলমান দাবি করি, কিন্তু রাতের অন্ধকারে বাজারে গেলেও অসংখ্য মানুষ পাওয়া যায়, কিন্তু আল্লাহর ঘর মসজিদে মুসল্লি পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আজকে তো আমাদের জুমার দিনে মাশাআল্লাহ অনেক মুসল্লি হবে, নিচতলা দোতলা ভরপুর মুসল্লি হবে, কিন্তু ফজরের সময় তো দুই কাতার মুসল্লি পাওয়া আমাদের জন্য অতি কষ্টকর হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আসলে আমাদের দরকার ছিল জুমার দিনে যে মুসল্লি থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদের ভিতরে সেই পরিমাণ মুসল্লি থাকা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের ভিতরে দুনিয়ার মহাব্বত সবচাইতে বেশি ঢুকে গেছে, দুনিয়ার আরাম আয়েশ আমাদের ভিতরে ঢুকে গেছে, যার কারণে আল্লাহ তাআলার মহাব্বত, রসুলের ভালোবাসা আমাদের দিলের ভিতরে নাই। যদি রসুলের মহাব্বত, আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহর মহাব্বত যদি আমাদের দিলের ভিতরে থাকতো, তাহলে আমরা সবচাইতে বেশি সময় আল্লাহর ঘরের ভিতরেই দিতাম। কিন্তু বর্তমানে দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি পাওয়া মুসল্লি খুব কমই দেখা যায়, যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করনেওয়ালা।
তো আল্লাহ তাআলা যে আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন, শ্রেষ্ঠ কাজগুলো করার জন্য এই উম্মতকে দায়িত্ব দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? শ্রেষ্ঠ কাজ করব কে? এই উম্মত। শ্রেষ্ঠ উম্মত আমরা হয়েছি, শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছি। শ্রেষ্ঠ কাজগুলোর দায়িত্ব আল্লাহ তাআলা এই শ্রেষ্ঠ উম্মতকে দিয়েছেন। পৃথিবীর বুকে যত মাখলুকাত আল্লাহ তাআলা বানিয়েছেন, সমস্ত মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ মাখলুকাত আল্লাহ তাআলা বানিয়েছেন এই মানুষকে। শ্রেষ্ঠ মানুষ বানানো পর্যন্তই শেষ নয়, রিজিকের ব্যবস্থাও আল্লাহ তাআলা শ্রেষ্ঠ রিজিকগুলো আল্লাহ তাআলা মানুষকে খাওয়ান। গরু জবাই করার পরে গোস্তগুলো এই মানুষ খায় না অন্যান্য পশুগুলো খায়? মানুষ খায়। মুরগি জবাই করার পরে মুরগির গোস্তগুলো এই মানুষ খায়। কুকুরকে গোস্তগুলো দেওয়া হয় না, কুকুরকে দেওয়া হয় হাড্ডিগুলো। কিন্তু আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মানুষ বানিয়েছে, শ্রেষ্ঠ নবীর উম্মত করেছে, শ্রেষ্ঠ ইবাদত এই মানুষকে দিয়েছে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই শ্রেষ্ঠ মানুষগুলোকে শ্রেষ্ঠ একটা স্থান রেখেছে, যার নাম হলো জান্নাত।